আগের দিন ওপেনিংয়ের শতক হাঁকান পারভেজ ইমন। ইমনের পর এবার জ্বলে উঠলেন তানজিদ তামিম। আরব আমিরাতের বোলিং লাইন আপের বিপক্ষে এদিন ঝোড়ো ক্রিকেট খেলেন তামিম, আর তাতে পাওয়ার প্লেতে ঝড় তুলেন তিনি। সেখানে তুলে নেন নিজের অর্ধ শতক। তামিমের সেঞ্চুরি ও ওপেনিংয়ে বাংলাদেশের সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় সমস্যা কোথায়? ব্যাটিং অর্ডারে বাংলাদেশ দল সবচেয়ে ভুগে থাকে ওপেনিংয়ে, কিন্তু আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচে দেখা গেল উল্টো চিত্র। আগের দিন ওপেনিংয়ে নেমে সেঞ্চুরি হাঁকান পারভেজ ইমন। এবার ব্যাট হাতে ঝড় তুললেন ইমনের সঙ্গে অনূর্ধ্ব উনিশ দলে খেলা তানজিদ তামিম। আরব আমিরাতের বোলারদের পিটিয়ে শুরুতেই তুলে নেন অর্ধশতক। আগের দিনে সেঞ্চুরিয়ান ইমনকে এই ম্যাচে বিশ্রাম দেয় বাংলাদেশ। উদ্দেশ্য ছিল বাকিদের পরীক্ষা করা। সেই পরীক্ষায় সফল তামিম। নিজ ব্যাচের ইমনের সাফল্য দেখে নিজে অনুপ্রাণিত হয়েই কিনা এদিন আমিরাতের বোলারদের শাসন করতে থাকেন তামিম। শুরুর ওভার থেকে হাঁকাতে থাকেন তিনি। আগের দিন অফ সাইডে খেলে আউট হলেও এদিন অফে সাবলীল দেখা যায় তামিমকে। একই সঙ্গে লেগ সাইডেও হাঁকান একের পর এক বাউন্ডারি। পেস কিংবা স্পিন কেউই ছাড় পায়নি তামিমের থেকে। আগের দিন দুর্দান্ত বোলিং করেন জাওয়াদুল্লাহ, কিন্তু এদিন তামিমের ব্যাটিং ঝড়ে জাওয়াদুল্লাহও হন দিশেহারা। একদিকে লিটন দাস সঙ্গ দেন তামিমকে। লিটনের সঙ্গ পেয়ে একের পর এক বাউন্ডারি হাঁকাতে থাকেন তিনি। শেষ পর্যন্ত অর্ধশত তুলে নেন পাওয়ার প্লের ভেতরেই। হায়দার আলীকে ছক্কা হাঁকিয়ে তামিম যখন অর্ধশত করেন তখন খেলেন মাত্র ছাব্বিশ বল। অর্ধশত হাঁকান দুইশো স্ট্রাইক রেটে। এই অর্ধশতকের পথেই হাঁকান সাতটি চার, এর সঙ্গে আসে তিন ছয়ের মার। কখনো ইনসাইড আউটের শট খেলেন, কখনো সোজা ব্যাটে হাঁকান স্ট্রেটে। Mid off, mid on, off সাইডের সবখানেই শট হাঁকাতে থাকেন তানজিদ তামিম। তামিমের ঝড়ে একের পর এক বোলিং চেঞ্জ করেও কাজ হচ্ছিল না যেন আরব আমিরাতের। টি টোয়েন্টি ক্রিকেটে পাওয়ার প্লে বেশ গুরুত্বপূর্ণ, আর সেই পাওয়ার প্লেতেই দুর্বল ছিল বাংলাদেশ। বিশেষ করে উইকেটও রাখতে পারত না তারা। একই সঙ্গে রান খরাতেও ভুগত। সেই ধারা থেকে বের হয়ে নতুন ব্র্যান্ডের ক্রিকেট খেলার ঘোষণা দেয় বাংলাদেশ। বাংলাদেশ যে ধীরে ধীরে সেই ক্রিকেটের পথে হাঁটছে তা যেন বোঝা যাচ্ছে ইমন তানজিদের ব্যাট থেকেই। একই সঙ্গে টি টোয়েন্টি ক্রিকেটে ওপেনিং থেকে লম্বা ইনিংস খেলার দক্ষতা ভরসা যোগাবে দলের অন্য ব্যাটসম্যানদের, আর সেখান থেকে টি টোয়েন্টি ক্রিকেটের ব্যাটিংয়ে নতুন পথ দেখতে পারে বাংলাদেশ দল।